নজর রাখবো পরবর্তী সংবাদে। আদানির বিরুদ্ধে এবার আমেরিকায় একই সাথে ফৌজদারি মামলা এবং দেওয়ানি মামলার শুনানির নির্দেশ এবং কার্যত তিনটি মামলার শুনানির ব্যাপারে শুক্রবার নির্দেশ দিল নিউ ইয়র্ক আদালত এবং তিনটি মামলায় বিচারের দায়িত্ব পেয়েছেন এই মুহূর্তে ডিস্ট্রিক্ট জাজ নিকোলাস জি গারাফিস। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে রয়েছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, কি জানতে পারছো? দেবব্রত দা, আমাকে কি শোনা যাচ্ছে?
হ্যালো,
দেবব্রত দা, এই আদানির বিরুদ্ধে আমেরিকায় একই সাথে দেওয়ানি এবং ফৌজদারি মামলা শুনানির নির্দেশ, বিস্তারিত কি রয়েছে?
দেখো, শতাব্দী ঘুষকাণ্ডে অভিযুক্ত শিল্পপতি গৌতম আদানির বিরুদ্ধে একই সঙ্গে দেওয়ানি এবং ফৌজদারি মামলা চলবে আমেরিকায়। নিউ নিউ ইয়র্কের আদালত শুক্রবার এই নির্দেশ দিয়েছে। এ সংক্রান্ত তিনটি মামলার বিচারের দায়িত্ব আসলে দেওয়া।
দুঃখিত, আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, তবে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি আমাদের বার্তা সম্পাদকের সঙ্গে। এবং এই মুহূর্তে জানিয়ে রাখছি যে ফৌজদারি মামলায় কার্যত দায়িত্ব পেয়েছে জি নিকোলাস, এমনটাই খবর। এবং পাশাপাশি আহ এও জানা গেছে যে আমেরিকায় যে আর্থিক কেলেঙ্কারি মামলায় এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের আরো বড় আইনি পদক্ষেপ নেওয়া শুরু হয়েছে এবং শিল্পপতি গৌতম আদানির বিরুদ্ধে উঠা যে মামলা রয়েছে সেই মামলাগুলিকে একসঙ্গে এনে বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে ইতিমধ্যে, যে খবর আমরা পাচ্ছি। এবং কার্যত সেই বিষয়ে জানা গেছে। এবং অন্যদিকে মার্কিন সংবাদ মাধ্যমগুলি সূত্রে যে খবর আমরা পাচ্ছি যে ভারতীয় ধন কুবেরের আদানির প্রধানমন্ত্রী মোদী ঘনিষ্ঠ যে সূত্র বলছে, এবং পাশাপাশি ও জানা যাচ্ছে যে এই মুহূর্তে সেই আর্থিক কেলেঙ্কারি মামলায় মার্কিন যুক্তরাষ্ট্রের সব থেকে বড় পদক্ষেপ এবং সেই জায়গায় দাঁড়িয়ে এবার তিনটি মামলার বিচারের দায়িত্ব পেয়েছেন ডিস্ট্রিক্ট জাজ নিকোলাস জি গারাফিস। আমরা যোগাযোগ করার চেষ্টা করছি আমাদের বার্তা সম্পাদকের সঙ্গে, তবে সেই বিষয়ে কার্যত আরো একবার জানিয়ে রাখছি যে তিনটি মামলায় এই মুহূর্তে শুনানির ব্যাপারে শুক্রবার নির্দেশ দিয়েছে নিউ ইয়র্কের আদালত। অর্থাৎ আদানির বিরুদ্ধে আমেরিকায় একই সাথে দেওয়ানি এবং ফৌজদারি মামলার শুনানির নির্দেশ। যাব বিস্তারিত রয়েছে বার্তা সম্পাদক আমাদের সঙ্গে। দেবব্রতদা, যেমনটা বলছিলে।
হ্যাঁ, যে কথাটা বলছিলাম, সম্ভবত কোনো যান্ত্রিক ত্রুটির জন্য লাইনটা কেটে গেছে। আবারও বলছি যে ঘুষকাণ্ডে অভিযুক্ত শিল্পপতি গৌতম আদানির বিরুদ্ধে একই সঙ্গে দেওয়ানি এবং ফৌজদারি মামলা চলবে আমেরিকায়। নিউ ইয়র্কের আদালত শুক্রবার এই নির্দেশ দিয়েছে। এ সংক্রান্ত তিনটি মামলার বিচারের দায়িত্ব পেয়েছেন ডিস্ট্রিক্ট জাজ নিকোলাস জি গারাফিস। অভিযোগ, বাজারের চেয়ে অধিক দামে সৌর বিদ্যুৎ বিক্রির বরাত পেতে অন্ধ্রপ্রদেশ সহ ভারতের কয়েকটি রাজ্যের সরকারি আধিকারিকদের এর মধ্যে যারা তোমার জনপ্রতিনিধি এবং মন্ত্রীও ছিলেন, তাদের ঘুষ দিয়েছিলেন গৌতম আদানির মালিকানাধীন Adani গ্রিন এনার্জি লিমিটেড। ঘুষের অঙ্ক ছাব্বিশ দশমিক পাঁচ কোটি ডলার, ভারতীয় বাজার মূল্য যার দুইশো দুই হাজার উনত্রিশ কোটি টাকা। তিনটি অভিযোগের ভিত্তিতে আমেরিকার ন্যায় বিচার দপ্তর এবং বাজার নিয়ন্ত্রক এসইসি সংস্থা তোমার এই যথাক্রমে ফৌজদারি ও দেওয়ানি আইনে অভিযোগগুলির মধ্যে রয়েছে উনিশশো সাতাত্তর সালে চালু হওয়া আমেরিকার ঘুষ বিরোধী আইন, ফরেন করাপ্ট প্র্যাকটিসেস অ্যাক্ট, হ্যাঁ তোমার এই সমস্ত আইনের পাশাপাশি রয়েছে এক লঙ্ঘনের পাশাপাশি সিকিউরিটিজ সংক্রান্ত এবং ওয়ার ব্যবহার করে প্রতারণার ষড়যন্ত্র, দেওয়ানি আইনি অভিযোগ আনা হয়েছে। শেয়ার এবং ঋণপত্রের বাজারের নিয়ম লঙ্ঘন সংক্রান্ত প্রতারণার অভিযোগ রয়েছে। গত একুশ নভেম্বর নিউ ইয়র্কের ইস্টার্ন ডিস্ট্রিক্ট কোর্টে Adani গোষ্ঠীর বিরুদ্ধে প্রমাণ সহ অভিযোগপত্র পেশ করেছিল সংস্থা এসইসি এবং ন্যায় বিচার দপ্তর। গৌতম তার ভাইপো সাগর সাগর সংস্থা এই ধরনের তোমার এটা
আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। কার্যত জানিয়ে রাখছি যে এই বিষয়ে কার্যত ঘুষ কাণ্ডে আদানির বিরুদ্ধে এখনই কোনো পদক্ষেপ নয়, অন্যদিকে কার্যত রাজনৈতিক মহলের এমনটাই দাবি। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের এই মুহূর্তে সব থেকে বড় আইনি পদক্ষেপ বলেই জানা গেছে এবং কার্যত আদানির বিরুদ্ধে আমেরিকায় একই সাথে দেওয়ানি এবং ফৌজদারি মামলার শুনানির নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে এবং যেখানেই কার্যত লিড করবেন জজ নিকোলাস জি গারাফিস, এমনটাই খবর। এবং তিনটি মামলার এই মুহূর্তে তিনি দায়িত্ব পেয়েছেন। দেবব্রতদা যেমনটা বলছিলেন।
হ্যাঁ তোমার যে অভিযোগ রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে তোমার অভিযোগ তুলনায় অভিযোগের তুলনায় এই অভিযোগের যেহেতু শাস্তি কম, সঙ্গে জানিয়েছে গৌতম গৌতম সাগরের বিরুদ্ধে সরাসরি ঘুষ দেওয়ার অভিযোগ তোলা হয়নি। ইন্ডিক্টমেন্টে আনা হয়েছে তথ্য গোপন করে প্রতারণার অভিযোগ। সাধারণভাবে ঘুষের অভিযোগের তুলনায় এই অভিযোগের শাস্তি কম, অভিযুক্তদের শুধু জরিমানা করা হয়। আবার বলে রাখছি যে বিষয়টি, যে অভিযোগ রয়েছে তাদের সহযোগীদের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছিল ঘুষ দিয়ে ভারতের বিভিন্ন রাজ্যে বাজারের চেয়ে বেশি দামে সৌরবিদ্যুৎ বেচার বরাত আদায় করেছিল। ঘুষের কথা গোপন করে আমেরিকা ব্যাংক এবং আমেরিকার লগ্নিকারীদের থেকে প্রকল্পের জন্য কোটি কোটি টাকা তুলে Adani গোষ্ঠী এজিএল, যা প্রতারণা সেই অভিযোগের সারবত্তা মেনে নিয়ে এবার আদানির বিরুদ্ধে তিনটি দেওয়ানি ও ফৌজদারি মামলায় একসঙ্গে শুনানির নির্দেশ দিয়েছে আদালত। তদন্তকারী সংস্থার অভিযোগ হ্যাঁ শতাব্দী, জেনে রাখা ভালো, তদন্তকারী সংস্থার অভিযোগ আদানিদের এর থেকে কুড়ি বছর ধরে দুইশো কোটি ডলার, যা ভারতীয় টাকায় ষোলো হাজার নশো কোটি টাকা মুনাফা করার পরিকল্পনা ছিল। Adani গোষ্ঠী সমস্ত অভিযোগ স্বীকার করেছে, সেই সঙ্গে জানিয়েছে গৌতম সাগরের বিরুদ্ধে সরাসরি ঘুষ দেওয়ার অভিযোগ তোলা হয়নি। তোমার ইন্ডিকমেন্টে আনা হয়েছে তথ্য গোপন করে প্রতারণার অভিযোগ। সাধারণভাবে ঘুষের অভিযোগের তুলনায় এই অভিযোগের শাস্তি কম, অভিযুক্তদের শুধু জরিমানা করা হয়। সুতরাং বলা যেতে পারে যদি তোমার Adani গোষ্ঠীর বিরুদ্ধে আমেরিকায় দেওয়ানি এবং ফৌজদারি তিনটি মামলাই একসঙ্গে শুনানি চলে, তাহলে কিন্তু একটা সমস্যা হতে পারে, যেহেতু তথ্য প্রমাণ সহ অভিযোগকারীরা তোমার এই মামলাটি করেছেন। সুতরাং এই ক্ষেত্রে Adani গোষ্ঠীর যে একটা ব্যাক ফুটে পড়তে হবে সে ব্যাপারে কিন্তু আইনজ্ঞ বিশেষজ্ঞরা একমত। শতাব্দী।
একেবারে ধন্যবাদ। আমাদের বার্তা সম্পাদক বিস্তারিত বিষয় জানিয়েছেন এবং কার্যত গৌতম Adani এবং অন্যদের বিরুদ্ধে ওঠা যে অভিযোগ, সেই অভিযোগগুলি কার্যত একত্রে মামলা করা হবে এবং তিনটি মামলাকে একত্রিত করে করার এই মুহূর্তে নির্দেশ দেওয়া হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।